প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আজ ভূগোল ও পরিবেশ বহুনির্বাচনী প্রশ্ন সমাধান খ সেটটি সমাধান করে দেব। যদি অন্যান্য সেট আপনাদের হয়ে থাকে তাহলে এই সেটের সঙ্গে মিলাই নেবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যদি কোনো প্রশ্নের ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। স্বল্প সময়ের সমাধানে ভুল হতেই পারে। ক নং প্রশ্নটি ছিল কালবৈশাখী দ্বারা বাংলাদেশে প্রায় কত ভাগ বৃষ্টি সংঘটিত হয়? সঠিক উত্তর ক বিশ পার্সেন্ট। দুই নং প্রশ্নটি এবং তিন নং প্রশ্নটি একটি উদ্দীপকের আলোকে দিতে হবে। উদ্দীপকটি ছিল এ অঞ্চলের দিকে কোন বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে ক অয়ন বায়ু। দুই নং ছিল বি এবং সি অঞ্চলের বায়ু প্রবাহের ক্ষেত্রে প্রযোজ্য। সঠিক উত্তর হবে গ দুই এবং তিন। চার নং প্রশ্নটি ছিল কোন দেশের পারস্পরিক ভারসাম্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট ভূমির কত ভাগ বনভূমি থাকা দরকার বা প্রয়োজন? সঠিক উত্তর ক পঁচিশ ভাগ। পাঁচ নং প্রশ্নটি ছিল যে পৃথিবীর সকল দেশ আগামী কত সালের মধ্যে এসডিজি অর্জনে অঙ্গীকারবদ্ধ? সঠিক উত্তর খ দুই হাজার ত্রিশ সাল। ছয় নং প্রশ্নটি ছিল পৃথিবীর বিজ্ঞান হলো ভূগোল, উক্তিটি কার? সঠিক উত্তর হবে ঘ অধ্যাপক কার্ল রিট রিটার। সাত নং প্রশ্নটি ছিল পৃথিবীর অভ্যন্তরে স্তরবিন্যাস, পাহাড়, পর্বত ইত্যাদি ভূগোলের কোন শাখায় আলোচিত? সঠিক উত্তর ক ভূমিরূপ বিদ্যা। আট নং ছিল আগ্নেয়গিরির লাভা নির্গত না হয় ভূ অভ্যন্তরে জমাট বেঁধে কোন পর্বতটি সৃষ্টি করে? সঠিক উত্তর সঠিক উত্তর খ ল্যাকোলিথ পর্বত। নয় নং ছিল নেপচুন গ্রহের উপগ্রহ কয়টি? সঠিক উত্তর হবে গ চোদ্দটি। দশ নং উদ্দীপকের আলোকে দিতে হবে দশ এবং এগারো নং। দশ নং ছিল এ গ্রহটির নাম কি? সঠিক উত্তর গ বৃহস্পতি। এগারো ছিল বি এবং সি উভয়ের ক্ষেত্রে সত্য, নিচের কোনটি? সঠিক উত্তর হবে সঠিক উত্তর এটার হবে ক বলয় দ্বারা বেষ্টিত মিথেন গ্যাসের উপস্থিতি বিদ্যমান। সঠিক উত্তর ক। বারো নং ছিল কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে? সঠিক উত্তর ক ছয়টি। অপরদিকে এবার চলে যাচ্ছি তেরো নং প্রশ্নে। আবারও বলতেছি, যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তেরো নং প্রশ্নটি ছিল এম ও এন স্থানের দ্রাঘিমা যথাক্রমে তিরিশ ডিগ্রি পূর্ব এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। এম স্থানের স্থানীয় সময় সকাল নয়টা হলে এন স্থানের স্থানীয় সময় কত? সঠিক উত্তর হবে গ সকাল দশটা। চোদ্দ নং ছিল ভূত্বক সমুদ্র তলদেশে গড়ে কত কিলোমিটার পুরু? সঠিক উত্তর হবে পাঁচ কিলোমিটার ঘ। চোদ্দোর ঘ। পনেরো নং ছিল উদ্দীপকে উল্লেখিত গ্যাসটির নাম কি? সঠিক উত্তর হবে উদ্দীপকে উল্লেখিত গ্যাসটির নাম ওজোন গ্যাস। পনেরোর ক। ষোলো ছিল সমুদ্র তলদেশে ভূমিরূপকে কয় ভাগে বিভক্ত করা হয়? সঠিক উত্তর হবে ঘ পাঁচ ভাগে।
সতেরো নং ছিল বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। সঠিক উত্তর হবে ক, এক এবং তিন, উষ্ণ এবং আর্দ্র গ্রীষ্মকাল আর হচ্ছে শুষ্ক শীতকাল। সঠিক উত্তর খ। বুড়িগঙ্গা নদীর কিনারে কোন বসতি গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে গ, রৈখিক। উনিশ নং ছিল ভূমির তুলনায় জনসংখ্যা কম হলে তাকে কি বলে? জনস্বল্পতা। সঠিক উত্তর ঘ। বিশ নং ছিল জোয়ার সংঘটনের ক্ষেত্রে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ সূর্যের চেয়ে বেশি হওয়ার কারণ কি? এটি হচ্ছে দূরত্বের পার্থক্য। সঠিক উত্তর ঘ। একুশ ছিল মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে সংঘটিত দুর্যোগগুলো হলো। সঠিক উত্তর হবে এক এবং তিন, খ, বন্যা এবং সাইক্লোন, বন্যা এবং সাইক্লোন। সঠিক উত্তর খ। বাইশ এবং তেইশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। বাইশ ছিল ই চিহ্নিত ফসলটির নাম কি? সঠিক উত্তর হবে খ, পাট। তেইশ নং ছিল যে এফ এবং জি উভয় ফসলের জন্য নিচের কোনটি প্রযোজ্য? সঠিক উত্তর হবে গ, খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়। চব্বিশ ছিল মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তর গ, চামড়া শিল্প। পঁচিশ নং ছিল নিচের কোন জেলায় রেলপথ আছে? সঠিক উত্তর ঘ, রংপুর। ছাব্বিশ ছিল নিচের কোনটি নবায়নযোগ্য সম্পদ? সঠিক উত্তর ক, বায়ুশক্তি। সাতাশ ছিল গড়াই কোন নদীর প্রধান শাখা নদী? সঠিক উত্তর খ, পদ্মা। উনত্রিশ নং আঠাশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে দিতে হবে। উদ্দীপকে পি চিহ্নিত জলরাশির নাম কি? এটি হচ্ছে কাপ্তাই হ্রদ। সঠিক উত্তর গ। উনত্রিশ নং ছিল কোনটি তৃতীয় পর্যায়ে অর্থনৈতিক কাজ কার্যাবলী? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে চাল বিক্রয় করা। সঠিক উত্তর গ। তিরিশ নং ছিল জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন। সঠিক উত্তর হবে তিরিশ নংয়ের সঠিক উত্তর হবে এক দুই তিন, জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কোনটি প্রয়োজন? এক তিন হওয়ার কথা। সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ, এক তিন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।